বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব আসন্ন, তাই পরিবারকে নিয়ে পুজোর শপিং মাস্ট। তেমনই এক সন্ধ্যায় পৌঁছেছিলাম sodepur বিটি রোডের উপর শপিং মলে। পুজোর কেনাকাটি হবে, আর পেট পুজো হবে না তাই কি হয়? তাই পেট পুজোটি সারতে পৌঁছেছিলাম sodepur দাদা বৌদি বিরিয়ানির পাশে linchpin নামক একটি লেবানিজ ইটারিতে, একটু ভিন্ন স্বাদ চেখে দেখতে। এই ভিডিওটির মাধ্যমে এই শপটির সব ইনফরমেশন থাকবে আপনাদের জন্য। অনানিন্দবাবু ও ওনার মিসেস মিলে চালান এই লেবানিজ ইটারিটি। মাস তিনেক ওপেন হয়েছে এই ইটারিটি। ছিমছাম ও ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং টেকওয়ের সঙ্গে পেয়ে যাবেন হোম ডেলিভারির সুবিধা। শপটি ওপেন থাকে প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 11টা পর্যন্ত। ইটারিটির মেনুতে রয়েছে লেবানিজ এবং মেক্সিকান ফ্লেভারের ভ্যারাইটিস সব আইটেম, যাদের দাম বেশ পকেট ফ্রেন্ডলি এবং কোয়ান্টিটি কাব ও কিং সাইজে পাওয়া যায়। এছাড়া পাবেন আকর্ষণীয় কম্বো 20% ডিসকাউন্টে। এখানে পাবেন বিভিন্ন ফ্লেভারের shawarma, র্যাপ, টাকোস এবং বিভারেজের ভ্যারাইটি অফ মেনু। আমি অর্ডার করেছিলাম 3 রকমের র্যাপের combo, butter chicken wrap, achari chicken wrap ও মালাই চিকেন র্যাপ। প্রতিটির সঙ্গে পাবেন রিফ্রেশিং মজিটো ও ফ্রেঞ্চ ফ্রাইস। এছাড়া ফ্রেঞ্চ ফ্রাইজের বদলে টাকো দিয়ে আপনি প্ল্যাটারটি কাস্টমাইজ করে নিতে পারেন। আর খাবারের স্বাদগুলো এক কথায় অসাধারণ, তাই এই স্বাদ চেখে দেখতে চলে আসতেই হবে এই লেবানিজ আউটলেটটিতে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। সঙ্গে থাকুন Stepout with Jiko-র সঙ্গে। শুভরাত্রি।